একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন রায়গঞ্জ রেল স্টেশন ম্যানেজারের নিকট। এদিন বুধবার 12ই ফেব্রুয়ারি বিকেল 5:30টায় শ্রমিক, কর্মচারী, শিক্ষক আন্দোলন কমিটির যৌথ মঞ্চের উদ্যোগে শতাধিক কর্মী সমর্থকেরা একাধিক দাবি নিয়ে ঘড়ি মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং রায়গঞ্জ রেল স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করেন। এ বিষয়ে সংগঠনের পক্ষ থেকে তাদের দাবি, জেলা শহরের রায়গঞ্জে রেল স্টেশনের পাশে একটি ফ্লাইওভার নির্মাণ, প্রবীণ নাগরিকদের বিশেষ সুবিধা প্রদান, দিল্লি গ্রামীণ train, Radhikapur new Jalpaiguri, Cooch Behar intercity express, এই সমস্ত দাবির কথা এদিন ঘড়ি মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে একে একে তারা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন এবং শেষে রায়গঞ্জ রেল স্টেশন ম্যানেজারের নিকট একটি লিখিত ডেপুটেশন পত্র জমা দেন। এদিনের কর্মসূচিতে সংগঠনের পক্ষ থেকে শতাধিক কর্মসমর্থকেরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে 12ই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক নির্মল বোস কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আজকে আপনাদের
আজকে আমরা 12ই জুলাই কমিটি, অর্থাৎ শ্রমিক, কর্মচারী, শিক্ষক আন্দোলন যৌথ মঞ্চ আর কি, সেখান থেকে পক্ষ থেকে, তার পক্ষ থেকে আমরা রেল দপ্তরে, রেল রায়গঞ্জ স্টেশন ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। রায়গঞ্জে যে ট্রেনগুলো বিগত দিনে চালু ছিল, অনেকগুলো ট্রেন বন্ধ আছে, সেগুলো যেন অবিলম্বে চালু করা হয়। তার সঙ্গে আরও দু চারটা ট্রেনের দাবি আমরা করছি, যেন এখান থেকে চেন্নাই, ব্যাঙ্গালোর আমরা রাধিকাপুর থেকে যেতে পারি রায়গঞ্জ হয়ে। তার সঙ্গে আমাদের যুক্ত আছে আমাদের রায়গঞ্জের দীর্ঘদিনের দাবি নাগরিকদের, রায়গঞ্জের নাগরিক বা আমাদের জেলার নাগরিকদের পক্ষ থেকে আমাদের দীর্ঘদিনের দাবি একটা ফ্লাইওভার, যেটার জন্য আমাদের অফিসিয়াল অফিসের টাইমগুলোতে আমাদের কর্মীদের বা শিক্ষক, সরকারি কর্মচারী, ছাত্রছাত্রী, তাদের যে বিড়ম্বনা হচ্ছে মানে যানজটের জন্য, সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দাবি করেছি যে রায়গঞ্জে অবিলম্বে ফ্লাইওভার চালু করতে হবে এবং স্টেশন সংলগ্ন যে এলাকাগুলোতে আমাদের যাত্রীরা এসে প্ল্যাটফর্মে ঢুকতো, সেই জায়গাগুলোতে এখন রেল দপ্তর বিক্রি করে দিয়েছে। মানে এত মানে দৈন্য দশা আর কি ভারত সরকারের। সেই জায়গাগুলোতে টোটোগুলো ঢুকতে পারছে না, অসুস্থ রুগীরা আসলে পারে অনেক দূরে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, সঙ্গে লাগেজ থাকে, মহিলারা সেই লাগেজ নিয়ে ভেতরে আসতে পারছে না, বাইরে কোনো টয়লেটের ব্যবস্থা নেই, প্ল্যাটফর্মে একটা প্ল্যাটফর্মে টয়লেট আছে, আরেকটা প্ল্যাটফর্মে টয়লেট নেই। এই সমস্ত দাবিতে যাতে এগুলো অবিলম্বে এগুলো সুরাহা করা হয়। তার সঙ্গে প্রবীণ নাগরিকদের যে সুবিধাটা আগে দেওয়া হতো, টিকিটে ছাড়ের কনসেশনটা দেওয়া হতো সিনিয়র সিটিজেনদের, তার দাবিটাও আমরা রাখছি। এই দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি রায়গঞ্জ স্টেশন ম্যানেজারের কাছে। এবং যেহেতু মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে আমরা মাঠ জমায়েত করে মাইক নিয়ে আমরা এখানে কোনো কিছু করতে পারছি না।
সেই কারণে আমরা আজকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন আমরা দিচ্ছি, কিন্তু আগামী দিনে যদি এগুলো সুরাহা না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো, প্রয়োজনে আমরা রেল অবরোধও করব।
এবং উত্তরে যাওয়ার ক্ষেত্রে বলছি যে আমাদের পর্যটন কেন্দ্রগুলো উত্তরে আছে।
আমার নাম নির্মল বোস, আমি 12 জুলাই কমিটির জয়েন্ট কনভেনার, উত্তর দিনাজপুর জেলা।
এই প্রসঙ্গে রায়গঞ্জ কোঅর্ডিনেশন কমিটির সদস্য আশিস সরকার কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আমি 12 জুলাই অন্তর্ভুক্ত আছি রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। আমাদের যুগ্ম আহ্বায়ক যেটা বললেন তার সাথে আমরা চাইছি যে উত্তরে যে একটা পর্যটন কেন্দ্র আপনারা সব জায়গায় জানেন, সেখানে আমাদের এখান থেকে উত্তরে যাওয়ার মাত্র শিলিগুড়ির বাইরে কোনো ট্রেন নাই। তো এইখান থেকে যাতে উত্তরবঙ্গে যাওয়ার জন্য সেটা পর্যটনের ক্ষেত্রে সুবিধা হবে, আমাদের ক্ষেত্রে সুবিধা হবে। আমরা এর সাথে আমরা উত্তরবঙ্গে ছাড়া বিভিন্ন পর্যটন কেন্দ্র বলুন, আলিপুরদুয়ার, কুচবিহার যাওয়ার জন্য আমরা ট্রেনের দাবিটা করব। আর আমাদের এই কর্মসূচি এটা বৃহত্তর আকার ধারণ করবে। যেহেতু মাধ্যমিক চলছে, আমরা মাইকের অনুমতি পাচ্ছি না, আর এই সময় করাটা উচিত না। আমরা একটা স্মারকলিপির মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি, আগামী দিনে নিশ্চয়ই এই দাবি আদায়ের জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা সেখানে যাব।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।